পরিচর্যা না করলে শীতকালে ঠোঁট ফাটে জানি এবং সেই জন্য সতর্কও থাকি, কিন্তু গরমে তাও আবার এবারে প্রচণ্ড গরমের মধ্যে ঠোঁট নিয়ে এমন সমস্যায় পড়বো ভাবিনি। এমনও হাজারো সমস্যার মানুষের প্রশ্ন থাকে কমেন্ট বক্সে, এই গরমের মধ্যেও কেন এত ঠোঁট ফাটে, এর কারণ কি, এর সমাধান কি, কি জন্য এই ঠোঁট ফাটার কারণ? অবশ্যই আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আলোচনায় ফিরে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। লামিয়া ইসলামের নামে একজন লিখেছিল, প্রকৃতি এমন অদ্ভুত রূপ ইতিপূর্বে আমি পাইনি। গরমে নাভিশ্বাস উঠে যাচ্ছে, অথচ সেভাবে ঘামছে না শরীর, উল্টো এই গরমে দিনে ঠোঁট ফাটছে, চামড়া উঠছে। এটা কি কোনো মুখের কথা? আবার সমস্যাটি যে শুধু মেয়েদের হচ্ছে তাও নয়, ছেলেদের মধ্যে অনেকে বলছে ঠোঁট ফাটা যন্ত্রণা থেকে রক্ষা পেতে তারা শীতকালে ব্যবহার করা হয় এমন লিপ বাম পকেটে নিয়ে ঘুরছেন। ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক প্রফেসর মোস্তফা জামান বলেন, আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণে আগের মতো শীতকাল এখন আর হয় না এবং একই সাথে ঋতুগুলোর বৈশিষ্ট্যের পরিবর্তন আসার প্রভাব পড়ছে মানব শরীরেও। বিবিসি বাংলাতে তিনি বলেন, এখন রোজার সময় আবার গরমও অনেক পড়েছে, যে কারণে অনেকেই পানি শূন্যতায় ভুগছেন। গরমের কারণে কারো ঠোঁট ফাটছে, আবার কারো কোষ্ঠকাঠিন্যও হচ্ছে, কারণ চামড়া শুষ্ক হয়ে যাচ্ছে দ্রুত। শুষ্কতার কারণে স্কিনের জলীয় অংশ দ্রুত কমে যাচ্ছে। ঠোঁট বেশি আক্রান্ত হচ্ছে কারণ ঠোঁটের বাইরের দিকটার চামড়া থেকে খুবই পাতলা ধারণ করে। আরও নানা কারণে এই ঠোঁট ফাটার কারণ হতে পারে। তো এখন জানবো তার সমাধান কি। শরীরের চামড়া তুলনায় ঠোঁট বেশি ফাটে, কারণ এটি মূলত চামড়ার উপরভাগের খুব পাতলা স্তর। তাই শীতকালে বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি হলে শরীর থেকে জলীয় অংশ কমে যায় এবং তখন চামড়া এই স্তরটি দ্রুত ক্ষতিগ্রস্ত অর্থাৎ শুকিয়ে যায়, সেই কারণে ফেটে যায়। ঠোঁটের এই স্তরটিকে আমরা এপিডার্মিস বলি। এটি পাতলা হওয়ার তাপমাত্রার হেরফেরের বা বাতাস আর্দ্রতা হলে দ্রুত প্রভাব পড়ে এর ওপর, এমনটাই বলেছিলেন প্রফেসর মোস্তফা জামান। আমরা অনেকেই জিহ্বা দ্বারা সবসময় ঠোঁট ভেজানোর চেষ্টা করি, সে ফলে কিন্তু ঠোঁটগুলো শুকিয়ে এবং ফাটন ধরতে থাকে। আজ থেকে আমরা সেই কাজটা থেকে বিরত থাকব। জিহ্বা দিয়ে কারো ঠোঁট ভেজানোর চেষ্টা করবেন না। অনেকের অনেক সময় উচ্চ রক্তচাপ, হার্ট, অনেক সময় ঠোঁটের অবস্থা নাকের ঠিক নিচে থাকার জন্য নিঃশ্বাসের সাথে বেরিয়ে আসা গরম বাতাসের প্রভাবে ঠোঁট শুকিয়ে যায়। এটার কোনো পরিবর্তন নেই, এটা হবেই। এর জন্য সমাধান খুঁজতে হবে নানানভাবে। চিকিৎসকরা ঠোঁট ফাটা থেকে রক্ষা পেতে কিছু পরামর্শ দিয়েছেন। এগুলো হলো প্রচুর পরিমাণ পানি পান করা, ঠোঁটের যত্ন নেওয়া, তীব্র সূর্যালোক ও ধুলোবালি এড়ানো, সুষম পুষ্টিকর খাবার খাওয়া, প্রয়োজনে ভ্যাসলিন ব্যবহার করা, তবে রাসায়নিক মিশ্রিত কোনো কিছু ব্যবহার থেকে দূরে থাকতে হবে।
এ থেকে সাবধান থাকার কথা বলেছেন চিকিৎসকরা। ঠোঁট ফাটা চিন্তিত নিয়েও মানুষের কোনো চিন্তার শেষ নেই। ঠোঁটের নিজের নিয়ন্ত্রণ নিজেই রাখতে হবে। ঠোঁট ফাটার কারণগুলো অনেকেই জেনে গেলাম। মোট কথা হচ্ছে, এখন সবসময় নিজেদের ঠোঁটে যে কোনো ধরনের প্রোডাক্ট ইউজ করুন, ভ্যাসলিন, মেরিল বা ইত্যাদি যে কোনো জিনিসই হোক না কেন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।